কোরবানির ঈদ লিখেছেন স ম শামসুল আলম। তোর বাবা কিনেছেন গরু নাকি খাসি, প্রশ্নটা করে টুটুলের মুখে হাসি। আমরা এবারও দেব কোরবানি উট, উট হলো সেরা প্রাণী, উঁচু ৮ ফুট। বাস করে আরবের ধুধু মরুভূমি, সারা গ্রামে পড়ে যাবে হইচই ধুমি। টুটুলের কথা শুনে মকবুল বলে, আমাদের ছোটখাটো গরুতেই চলে, হোক সেটা ভারতের অথবা এদেশি, খুশি হই মজা পাই খুব বেশি বেশি। এরই মাঝে রকি এসে বসে তার পাশে, খাসি কোরবানি দিলে কি বা যায় আসে, আমাদের পোষা খাসি দেব কোরবানি, এই কথা বলে তার চোখে ঝরে পানি। তাকিয়ে এসে দেখে দুলু যায় পাশ ঘেঁষে, দুলুরা মাংস নেবে বাড়ি এসে, ওদের অভাব থাকে চারদিকে ঘিরে। এভাবেই কোরবানি ঈদ আসে ফিরে, ধনী দুঃখী সকলের মুখে থাকে হাসি, গড়ে ওঠে বন্ধন ভালোবাসাবাসি।